মানে একটা ধাক্কা একটা একটা ছবি তুলনা, কি সুন্দর রোমান্টিক রোমান্টিক লাগতেছে। একটা ছবি তুলো, দাঁড়া দাঁড়াও একটু, যেমন আছে এমনি থাকো, লটকে থাকো।
আমি তো পারছি না ছবি তুলতে, তাই না?
হ্যাঁ
আচ্ছা ওকে, আরে লটকায় থাকবো, হ্যাঙ্গিং।
হ্যাঁ হ্যাঙ্গিং।
আচ্ছা
মানুষ যে পোলাপান টোলাপান নিয়ে আসছে, আমরা তো এত একটু রোমান্টিক।
আচ্ছা, হ্যাং হ্যাঙ্গিং,
দাঁড়া একটু একটু কতক্ষণ এমনি থেকে পরে স্ক্রিনশট নিয়ে নি মনে হয়।
তাই না? ও আচ্ছা, মানে এখনো এই ওরে আচ্ছা ঠিক আছে, সোজা দিকে তাকাইছি।
আর তাকা সোজা দিক না তাকা এখন অন্য কোন বেডিরে জানি দেখতে আছে, স্বপ্নেও দেখি অন্য বেডিরে গয়না পরায়।
আচ্ছা, নাউজুবিল্লাহ, চাইলেও থাকতে পারবা না, তোমাকে বের করে দিবে। এই যে বুঝছো,
বের করে দেখি ঘাট ধাক্কা
হ্যাঁ, ঘাড় ধাক্কা দিয়ে বাঁশি বাজিয়ে বের করে দিবে তোমাকে, তুমি চাইলেও থাকতে পারবা না।
চারা গাছের প্রেম দিয়ে গাছে ঝুলা থাকবে।
হ্যাঁ, এই যে মজা পাইছে, এই যে এই যে মজা পাইছে, ওই যে ওই যে পিচ্ছিরা বাবল ধরতাছে।
তো মজা তো পাওয়ার জিনিস। ওই যে বলটা দেখেন, আমগো নিয়ে ঢুকতে দেন, যা দেখে পাবো, যার বল পাবো খেলা শুরু করে।
হ্যাঁ এই যে আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমরা যে বেড়াইতে আসছি না, মানে মাইকিং করে শুধু আমাদের খালি টেনশন দিচ্ছে যে বাইরেও বাইরেও তোমরা তাড়াতাড়ি বাইরেও।
পরীক্ষার খাতা যেমন টাইনা নিয়ে যায়, মানে আমাদেরকে বাই করে দেওয়ার পরিশ্রম।
হ্যাঁ মানে এই যে দেখেন সবাই বাড়িতেছে।
টিকিট কেটে ঢুকলাম মাত্র।
হ্যাঁ দশ মিনিট হয়েছে ঢুকছি। আর আমি ঘোষণা দিতেছি, এই যে একটি বিশেষ ঘোষণা, কেয়ামণিকে পাওয়া যাচ্ছে না। দেখেন তো,
দেখছেন এই লোক আমার কোনদিন গুম করে দেয় আল্লাহ জানে।
এই দেখেন কেমনই কেমনই আসছো তুমি, দেখি লেন্সে দেখা যায় ক্যামেরার?
না আমি তো নাই, আমি তো নাই, আমি নাই।
হ্যাঁ আই রে, ও রে, তুমি হারায়ও না ভাই, পরে মানহামনি আবার কান্নাকাটি শুরু করবো,
এই লোক আমার একদিন গুম করে। তুমি সবার আগে কানবা, মানহা মানহারে মানাইতে পারবো, তুমি কেমনে মানাইবা?
তাই না? ও রে, এই যে
কালকেও হাত কাটতে আসছে, কালকেও হাত কাটছে, পরে আমি রাতে ভাত খাওয়াই দিছি।
হ্যাঁ আচ্ছা তাই না? এটা কি পাবলিকলি জানাইলা তুমি?
হুম, ফোন দিতে করে হাত কাটছে, তো সেবা যত্ন করি না।
আমার আমার সেবা যত্ন করো। হ্যাঁ
একুশ দিন বাইশ দিন জ্বর হয়ে পড়ে থাকে, তখন শরবতটা কে আইনা দেয় মুখের সামনে?
ওরে ভাই রে ভাই,
ডিম সিদ্ধ করে দেয় কে? মাথার মধ্যে পানি ঢেলে ঘুমাইলে কয় কে উঠো উঠো, আমার মাথাটা ঘুরাইতেছে কে?
কি তুমি কি মানে কি সাদা পানি দিয়া তারপরে শরবত শরবত
আমার আমার আমারে বলতেছে কি, আমারে বলে কি জানেন, উড়ো কে উড়ো, আমার মাথায় একটু পানি ঢেলে দাও।
কি?
আমি যখন সোফে কেমন যেই একটু তাজা হয় এই জনসেবা করতে যায় গিয়া, বুঝছেন, তখন আর আমার সেবা করা লাগে না, তখন সে জনসেবা করে।
এই যে মানামণি, এই যে মানামণি কিন্তু সাক্ষী আছে, আমার সাদা পানি দিয়া, আমাকে সাদা পানি দেয়,
আগুন ঝরা পানি। এই মানে হ্যাঁ, সাদা পানি দেই না লেবু পানি দেই? এই জোরে বলো, সাদা পানি না লেবু পানি দেই?
সাদা পানি দেয়, সাদা পানি। এই যে দেখেন ভাই, কষ্ট লাগতেছে, মাত্র আসছি রিক্সা ভাড়া দিয়ে কষ্ট করে ঠান্ডার মধ্যে আমাদেরকে বের করে দিচ্ছে আর কি।
কেটলি কেটলি লেবু পানি। তো তোমার কষ্ট করে আসতে বলছে কি?
হ্যাঁ
আমার কোনো দোষ নাই, উনি সকালবেলা ফুল উঠাইছে, ফুল দেখতে আইব।
ফুল তো দেখলামই না ভাই,
আমি বলি আপনারা বলেন, যদি বাসার মধ্যে বউ রেগুলার কাজ করতেছে, হঠাৎ করে বলে কি আমরা লালবাগ কেল্লা যাবো ফুল দেখতে, তো আমি কি তারা বলছি যে আমরা লালবাগ কেল্লা নিয়ে যাবো? শুনায় পরে বলে কি থাক আমরা আজকে যাবো না, আমরা কালকে যাবো। পরে মানুষ ছাড়া আইসা কোনো লাভ আছে? মানুষের আর না থাকলে তো লালবাগ কেল্লার কবরস্থান এক সময়।
তাই না? আরে সো স্যাড।
আজিমপুর কবরস্থানের তো অনেক জায়গা আছে, হাঁটলে অনেক আরাম লাগে।
ওরে দেখছেন, মানে অনেক না বলা কথা আছে আপনাদেরকে জানাই দিল।
আপনারা তো দেখেন সারাদিন হি হি হা হা করে কত আনন্দ আমার, আমার এতগুলো দুঃখ।
এই যে দেখেন,
আমরা সিকিউরিটিদের কোনো কথা মানবো না, আমরা থেকে যাব, আমরা যাব না, কেউ আমাদেরকে বের করতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি না পারবে না।
আচ্ছা মানে আমরা তো ভিজিট করলাম আর কি, ভিজিট করার পরে মতামত না? হ্যাঁ,
দশ মিনিট টিকিট কত করে নিছে?
থার্টি টাকা, তিরিশ টাকা।
তিন তিরিশ নব্বই মিনিটে তো থাকতে পারলাম না, তো টাকা উসুল হয়েছে কেমনে?
ও যে বুঝতে পারছেন। ওই যে এইখানে সুন্দর সুন্দর ফুল আছে, বলো কিছু বলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা পুরো পরিবার চলে আসছি লালবাগ কেল্লা, আমরা ফুল দেখতে আসছি। ফুল পাইছো?
একটা ফুলও দেখি না, কোনো পছন্দসই কোনো ফুল নাই।
আমরা ফুল দেখতেই আসছি। আর ভাবছিলাম বাচ্চারা নিয়ে আসছি, র্যাকেট খেলবে বাচ্চা, গেটের মধ্যে র্যাকেট রেখে দিছে। আসছি কি করতে আল্লাহ জানে না, ফুল পাইলাম না র্যাকেট খেলতে পারলাম, কিছুই হইলো না। মানে যা ভাইবা আসছি তার ঠিক উল্টা। আর টিকিট কাটছি শুধুমাত্র পনেরো মিনিটের জন্য, যে পনেরো মিনিটে কতটুকু ঘোরা যায়।
আচ্ছা দর্শক দেখেন, মানে আমরা কি মূলত কিন্তু ফুল দেখতে আসছি, কারণ মানে অনেক ফুলের চাষ হয় কিন্তু, হ্যাঁ এই মাসটাতে, বিশেষ করে জানুয়ারি ফেব্রুয়ারিতে মানে ফুল নাই বললেই চলে। দেখেন মানে দেখে কিন্তু আসলে একেবারে হতাশ। কি বলো তুমি?
এমনি তো অনেক ফুল থাকে, এবার ফুল নাই, হয়তো বসন্ত লাগাইতে পারে, হয়তো শেষের দিকে জানুয়ারি শেষে বা ফেব্রুয়ারি
হ্যাঁ আর কখন লাগাবে বাবু? দেখছো কোনো ফুল নাই, তাই না?
আবার আসতে হবে দেখতে আছে কিনা।
হ্যাঁ
তবে আর কিছু পাইছে না পাইছে, মানুষ দেখতে আসছে, মানুষ আছে।
এই যে দেখেন প্রচুর, আসলে প্রত্যেকটা মানুষই আসছে যে কিছু না কিছু দেখবে, কিন্তু আসলে ওরকম কিছুই দেখলাম না।
আসলে যাওয়ার তো কোনো জায়গা নেই।
এই যে এর ভিতরে কিছু একটা আছে না? এই যে দেখেন এখানে কি সুন্দর ফোয়ারা ছিল, কিন্তু এখন ফোয়ারার কোনো সিস্টেম নাই কিন্তু। হ্যাঁ এই যে দেখেন এটা নিচ দিয়ে যাওয়া যায় মনে হয় না? এই যে এটা ক্লোজ আছে এখানে, ওই সাইড দিয়ে মনে হয় যাওয়ার অপশন আছে না? এইটা হলো আরেকটা সাইড কিন্তু। এই যে দেখেন,
ওই যে দেখো ব্যাডমিন্টন খেলার আমাদের র্যাকেট রেখে দিল।
এই যে দেখেন মানহা আর হচ্ছে মানহার আম্মি। কি হ্যাঁ খালা, হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই যে মমতাজ হোসেন চৌধুরী কেয়া, কোথায় আসছো?
আর শাহজাহান হোসেন চৌধুরী রাজীব,
এই যে দেখেন, হ্যাঁ কি সুন্দর না, তাই না?
আর keyachowdhury Rajib মানহা।
এই যে সবাই মিলে ফ্যামিলির যে ছবি টবি তুলতেছে, আমরা ওখানে চান্স পাই না, এই জন্য আমরা একটু সাইড থেকে নিতেছি। হ্যাঁ কারণ আমরা এই ভিউটা দেখানোর চেষ্টা করতেছি আপনাকে আর কি। এই যে দেখেন,
এখন ভিউ দেখো,
হ্যাঁ
ওই যে উপরে কত মানুষ।
আপু বললো যে উপরে কি আছে, কত মানুষ একটু দেখান তো। এই যে দেখেন অনেক মানুষ উপরে, এই যে দেখেন প্রচুর মানুষ কিন্তু। এই যে দেখেন এটা তো এই যে উঁচা মহলটা যেটা, আচ্ছা এই যে দেখেন এখানে একটু আসলাম আমরা, আসলে অনেক মানুষ, শুক্রবার বন্ধের দিন তো, তো ছবি টবি সবাই তুলতেছে। এই যে
মা খারাপ বসে না, আসতে চাইছিল কালকে, কিন্তু আমার কথা হলো কি, কোনো ভিজিটর প্লেসে গেলে যদি মানুষ না থাকে তাহলে গিয়া কোনো লাভ নাই, কোনো লাভও নাই, কোনো মজাও নাই, ফিরনিও নাই, পায়েসও নাই। তো এই যে মানুষ দেখতেছি, না পাইছি ফুল, না পারছি খেলতে, অন্তত মানুষজন তো দেখতে পারতেছি লাল নীল সবুজ হলুদ কালারের। যদি মানুষজন ছাড়া কালকে আসতাম তাহলে তো লাল নীল সবুজ হলুদ পাইতাম না।
আচ্ছা রাইট, ওর মনে একটু কষ্ট আছে আর কি, রুলস শুধু আমাদের জন্য করে দিছে। আমরা ব্যাডমিন্টন নিয়ে ঢুকছিলাম।
একটু ব্যাডমিন্টন খেলতে পারলাম না, আন্ডা বাচ্চারা বল এতে শুরু করে ব্যাডমিন্টন থেকে শুরু করে সবাই সব নিয়ে আসছে, খালি আমারে দিল না।
হ্যাঁ এই যে দেখেন সবাই ব্যাডমিন্টন আনছে, আচ্ছা কিন্তু আমাদেরকে দেয় নাই আনতে। হ্যাঁ যাই হোক, একটু মনে কষ্ট আছে।
মানে আমার করে সবাই নোট করে, বুঝছেন? আর মানুষ করলে দোষ না।
এ বাবু তুমি না তুমি না একটা ইয়ে আনলা, কি বলো ওটাকে, ওটা একটু ফুলাও ওই ওটা।
আর একটু চিপাই দেয় নাই, নাহলে ওটাও নিয়ে নিব।
আচ্ছা এই যে এদিক দিয়ে কিন্তু এই যে এই ফোয়ারাটা কিন্তু এদিক দিয়ে ওই পাশ দিয়েও যাওয়া যায়। দেখেন এখানে কিন্তু ভিউটা অনেক সুন্দর। এই যে দেখেন ওই যে দূরের একটা মহল দেখা যায়। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, আসলে মানে ঘরের থেকে যতটুকু ভাবছিলাম যে অনেক সুন্দরভাবে সাজানো বা ডেকোরেশন করা, ওই রকম কিছুই নাই আসলে, কোনো পরিচর্যাই নাই। এই যে দেখেন অবশেষে একটু ফুলের দেখা পাইছি আমরা। হ্যাঁ ওরে হ্যাঁ
এইটুকুই কম কি? ওই ওই লাইনটা আরো সুন্দর। এইদিকে তো গেন্দা ফুল লাগাইছে, আর ওই পাশে লাগাইছে গোলাপ।
গোলাপ না, ওয়াও। এ আসলে এই দেখাটুকুর জন্যই আসছি লালবাগে। এই যে এই যে দেখেন, হ্যাঁ আরেকবার আমরা গেছিলাম গোলাপ বাগান, ওখানেও কিন্তু অনেক ফুল ছিল, তাই না?
আর বাসা থাকতে থাকতে বোরিং হয়ে গেছে, লাগাইছে লালবাগে। সাদুল্লাপুর, সাবাস সাদুল্লাপুর গোলাপ বাগান।
এই যে কো বাবু কো, হ্যাঁ বাবু দেখি না তো মা।
এই যে বাবু, এই যে এটা তোমার ফুল।
এই এই যে মানহামনি, তাই না?
হুম হুম
হ্যাঁ এই যে এই যে দেখেন, এই হচ্ছে মানে কাঙ্ক্ষিত সে গোলাপ বাগান। মানে পুরো বাগানটা দেখেন এইটুকুর ভিতরেই যা একটু ফুল দেখা যায়, আর কোন অংশে কিন্তু একটু ফুল দেখি না। এই যে দেখেন না, এই সাদা ফুলগুলা কিন্তু অনেক সুন্দর।
ছোট ছোট সাদা প্রজাপতি উঠতেছে, ছোট ছোট সাদা প্রজাপতি।
এই যে দেখেন এটা,
দেখো এই যে শীতের পোকাগুলা, কিউট লাগতেছে।
হ্যাঁ এই যে দেখেন। হ্যাঁ তো যাই হোক, এই যে আচ্ছা আচ্ছা এটা দেখাই, এখানে যারা কর্মী আছে তারা তো ঠিকমতো কাজকর্ম করে না, যার কারণে এরকম অবস্থা।
ময়লা দেখাও না প্লিজ, ময়লার বস্তা। এর জন্যই ব্লগিং নিষেধ।
এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও অনেক সুন্দর না, অনেক সুন্দর। যাই হোক প্রবেশ নিষেধ কিন্তু। এই যে দেখেন অনেক রকমের ফুল আছে। এই যে দেখেন আমরা একটু ফুল দেখাই। আচ্ছা গোলাপ বাগান না গিয়েও কিন্তু ফুলের দেখা পাইছি। এই যে না আসো, এই যে দেখেন, এই যে ওরে না, এই ফুলটা অনেক সুন্দর না, এই যে তাই না কেমনই।
ফুলগুলা সুন্দর লাগতেছে না? এই যে এই যে এই এই ফুলগুলা একসাথে মনে হয় কালার বাইরে আসতেছে, এত সুন্দর।
হ্যাঁ এই এই যে দেখেন, ওয়াও,
সব কালার আছে। এই দেখো ওই যে ওই যে ওই যে টকটকা লাল হটলে।
হুম এই যে এই যে দেখেন, এটা হলো সিঁড়ি কিন্তু। হ্যাঁ হ্যাঁ আসতে আসো আসো আসো। এই যে বাবু, এই যে আমরা উপরে চলে আসছি কিন্তু দেখেন, এই যে মানহামনি, মানহামনি যাই হোক একটা র্যাকেট নিয়ে আসছিল যে র্যাকেট খেলবে, কিন্তু র্যাকেট তো আনতে পারলো না।
মানে কি করে খেলতে পারে না আমার বাচ্চাটা, আমার বাচ্চাটা
এই যে এখন একটু বাবল খেলতেছে।
এই গ্রিন কালারের বোতলটা আমার চোখে চকচক করতেছিল।
আচ্ছা
আর বাবু যে এই বাবলটা কি পছন্দ করে মানে বলার বাইরে, বাবা মা হিসাবে দেখতে ভালো লাগতেছে।
হুম হুম আচ্ছা, এই যে বাম মানা, এই যে না, এই যে এই যে এটা এটা মানামনি একটা পছন্দের খেলা। হ্যাঁ এই একটা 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 হয়েছে।
হ্যাঁ খুবই পছন্দের। বাবলটা দেখেই তো চেহারাটা পুরো বাচ্চা বাচ্চা করে ফেলাইছে।
হ্যাঁ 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 এই যে হ্যাঁ
মানে কিনা দিতাম, মানে কিনা দিতাম।
আচ্ছা, এই যে
সব বাচ্চার কিছু দুর্বলতা থাকে না, এর হইলো এই এই বাবল একেবারে আন্ডা কালের থেকে।
তোমারও শখ আছে?
আমার তো শখ তোমার সাথে ঘোরা, তুমি তো ঘুরতেই না।
এই যে আমি ঘুরতে আসলাম না, এই যে এই যে মানুষ ঘুরতেছে, আমরা তো ঘুরতেছে।
লালবাগ কেল্লা হইলো আমগো বাড়ি, আমগো বাড়ির উড়ান, এনে সারাদিনই আওয়া, বেড়ানোর কি আছে ভাই?
তাই হ্যাঁ তাই না? ও আচ্ছা,
তুমি দূরে যেতে সফর করে ব্যাগটা গুছায় কাপড় চোপড় নিয়ে
ওরে বাবা, আচ্ছা ঠিক আছে, তাহলে যাবো না পরবর্তীতে।
অনেক কিছু গেছে গা নিয়ে
চাইলেও থাকতে পারবা না, তোমাকে বের করে দিবে। এই যে বুঝছো,
বের করে দেখি ঘাট ধাক্কা দিবে,
হ্যাঁ ঘাড় ধাক্কা দিয়ে বাঁশি বাজিয়ে বের করে দিবে তোমাকে, তুমি চাইলেও থাকতে পারবা না।
শ্যামা গাছের পেট নিয়ে গাছে ঝুলা থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মজা পাইছে, এই যে এই যে মজা পাইছে, ওই যে ওই যে পিচ্ছিরা বাবল ধরতাছে।
তো মজা তো পাওয়ার জিনিস। ওই যে বলটা দেখেন, আমগো নিয়ে ঢুকতে দেন, যা দেখে পাবো যার বল পাবো খেলা দিতে।
হ্যাঁ এই যে আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমরা যে বেড়াইতে আসছি না, মানে মাইকিং করে শুধু আমাদের খালি টেনশন দিচ্ছে যে বাইরেও বাইরেও তোমরা তাড়াতাড়ি বাইরেও।
পরীক্ষার খাতা যেমন টাইনা নিয়ে যায়, মানে আমাদেরকে বাইর করে দেওয়ার পরীক্ষা।
হ্যাঁ মানে এই যে দেখেন সবাই বেরিতেছে।
টিকিট কেটে ঢুকলাম মাত্র।
হ্যাঁ দশ মিনিট হয়েছে ঢুকছি। আর আমি ঘোষণা দিতেছি, এই যে একটি বিশেষ ঘোষণা, কেয়ামণিকে পাওয়া যাচ্ছে না। দেখেন তো,
দেখছেন এই লোক আমার কোনদিন গুম করে দেয় আল্লাহ জানে।
এই দেখেন কেমনই কেমনই আসছো তুমি, দেখি লেন্সে দেখা যায় ক্যামেরার।
না আমি তো নাই, আমি তো নাই, আমি নাই।
হ্যাঁ আই রে, ও রে, তুমি হারায়ও না ভাই, পরে মানামনি আবার কান্নাকাটি শুরু করবো,
এই লোক আমার একদিন গুম করে। তুমি সবার আগে কানবা, মানহা মানহারে মানাইতে পারবো, তুমি কেমনে মানাইবা?
তাই না? ও রে, এই যে
কালকেও হাত কাটতে আসছে, কালকেও হাত কাটছে, পরে আমি রাতে ভাত খাওয়াই দিছি।
হ্যাঁ আচ্ছা তাই না? এটা কি পাবলিকলি জানাইলা তুমি?
হুম ফোন দিতে করে হাত কাটছে।
আমার আমার সেবা যত্ন করো।
তো সেবা যত্ন করি না, একুশ দিন বাইশ দিন জ্বর হয়ে পড়ে থাকে, তখন শরবতটা কে আইনা দেয় মুখের সামনে, ডিম সিদ্ধ করে দেয় কে, মাথার মধ্যে পানি ঢালে ঘুমাইলে কয় কে উডো উডো আমার মাথাটা ঘুরাইতেছে কে।
হ্যাঁ ওরে ভাই রে ভাই, কি তুমি কি মানে কি সাদা পানি দিয়া তারপরে শরবত শরবত?
আমার আমার আমারে বলতেছে কি, আমারে বলে কি জানেন, উডো কে উডো আমার মাথায় একটু পানি ঢালে দাও। আমি চোখে কেমন যেই একটু তাজা হয় এই জনসেবা করতে যায় গিয়া, বুঝছেন, তখন আর আমার সেবা করা লাগে না, তখন সে জনসেবা করে।
এই যে মানামণি, এই যে মানামণি কিন্তু সাক্ষী আছে, আমার সাদা পানি দিয়া, আমাকে সাদা পানি দেয়,
আগুন ঝরা পানি। এই মানে হ্যাঁ সাদা পানি দেই না লেবু পানি দেই? এই জোরে বলো, সাদা পানি না লেবু পানি
সাদা পানি দেয়, সাদা পানি।
এই যে দেখেন ভাই, কষ্ট লাগতেছে, মাত্র আসছি রিক্সা ভাড়া দিয়ে কষ্ট করে ঠান্ডার মধ্যে আমাদেরকে বের করে দিচ্ছে আর কি।
কেটলি কেটলি নিয়ে দোকান। তা তোমার কষ্ট করে আসতে বলছে কি?
হ্যাঁ,
আমার কোনো দোষ নাই, উনি সকালবেলা ফুল উঠাইছে, ফুল দেখতে আইব।
ফুল তো দেখলামই না ভাই,
আমি বলি আপনারা বলেন, যদি বাসার মধ্যে বউ রেগুলার কাজ করতেছে, হঠাৎ করে বলে কি আমরা লালবাগ কেল্লা যাবো ফুল দেখতে, তো আমি কি তারা বলছি যে আমরা লালবাগ কেল্লা নিয়ে যাবো? শুনায় পরে বলে কি থাক আমরা আজকে যাবো না, আমরা কালকে যাবো। পরে মানুষ ছাড়া আইসা কোনো লাভ আছে? মানুষের আর না থাকলে তো লালবাগ কেল্লার কবরস্থান এক সময়।
তাই না? আরে সো স্যাড।
আজিমপুর কবরস্থানের তো অনেক জায়গা আছে, হাঁটলে অনেক আরাম লাগে।
ওরে দেখছেন, মানে অনেক না বলার কথা আছে আপনাদেরকে জানাই দিল।
আপনারা তো দেন সারাদিন হা করে কত আনন্দ আমার, আমার এতগুলো দুঃখ।
এই যে দেখেন, এটা হচ্ছে মোগল ছাদ বাগান। এই যে মোগল আমলে মানে তারা,
ওই যে তুমি যখন আসিলা না তখনকার ছাদ বাগান এগুলো, বুঝছো?
এই যে দেখেন,
মানহারাবো তো প্রাচীনকালের লোক,
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা কি এইভাবে এইভাবে তারা গোল গোল করে ঘুরতো, এই যে চোখা টোক্কা দেয়া?
উনিশশো আশিতে যারা হয়েছে এরা সব প্রাচীনকালের আদিমকালের লোক। হ্যাঁ, রাজা রানী দৌড়াদৌড়ি করে খেলতো, বুঝছো?
হ্যাঁ,
রাজা রানী দৌড়াদৌড়ি করে টকাটকি করতো, আচ্ছা আমরাও খেলি।
ওরে তাই না?
হ্যাঁ, কোনো কাজ কাম ছিল না তো।
এই যে এই যে এই যে আমরা ঘুরতেছি।
হ্যাঁ,
হ্যাঁ
আমরা না গতবার রাজা রানী ল্যাট্রিন দেখছিলাম, চলো এবারে দেখি।
আচ্ছা, ওইখানে তো আবার ইয়ে আছে মনে হয়, ওইটা ওইটা মনে হয় আউটসাইডে না?
আমরা রাজা রানী হাম্মাম খানা দেখতে যাই।
ওরে পুকুর আছে না দেখাবা কি আবার?
বাবুরাপুর টিকিট কাটছি, ল্যাট্রিন না দেখতে যাবো না, রাজা রানী ল্যাট্রিন দেখতে যাবো। হাম্মাম খানা, হাম্মাম সাম্মাম।
তাই নাকি? আচ্ছা আচ্ছা,
রাজা রানী কোন ল্যাট্রিনে যাইতো তোমরা?
এই যে দেখেন আমার মেয়ে খুঁজে পাইছে, আমার ব্যাক সাইডে নাকি প্রজাপতি বসে আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই তুমি পাবলিকলি কি বলো।
তোমার পাঁচের প্রজাপতি।
এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা ফোয়ারা দেখেন। এই যে দেখেন, এটা এটা হলো মানে ছাদ বাগান।
চলো আমরা রাজা রানী ল্যাট্রিনটা দেখে আসি।
এই যে ওর নাকি একটা শখ আছে, হ্যাঁ টয়লেট দেখবে, হ্যাঁ তাই না?
বাবুরাবু টিকিট কাটছি, রাজা রানী ল্যাট্রিন দেখবো, বাংলা না ইংলিশ কমন।
আচ্ছা চলো চলো আমরা একটু দেখে আসি। ভাই নামো নামো নামো, তাড়াতাড়ি নামো।
রাজা রানী টিকিট।
যে আপনাদের আপু বললো যে আমরা একটু উপর থেকে দেখাই ক্যামেরাটা। এই যে দেখেন, ওরে হ্যাঁ নাইস না?
ও চিন্তা করো, এটা যদি আমার প্রাসাদ হতো কত ভালো হতো, আমি তোমার ঢুকতেই দিতাম না।
ওয়াও। আচ্ছা যাও, ছু মান্দার ছু, যাও। এই তোমার আশা এই এক মিনিটের মধ্যে পূরণ হয়ে যাবে। ছু ছু ছু।
ছু মানে ছু করলে আমি তোমার আগে ছু করে দিতাম।
এই যে এই দেখেন কি সুন্দর একটা দালান দেখছেন।
হুম, এটা কার প্রাসাদ জানো?
আর এটা হচ্ছে মসজিদ, এই যে।
আমার প্রাসাদ। এই যে আমার দিকটা
হ্যাঁ হ্যাঁ, ও তাই না? ও আচ্ছা আচ্ছা, this is my প্রাসাদ না?
আমার প্রাসাদ। This is my palace. গরিব, এটা প্যালেস, প্রাসাদ না।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, প্যালেস না? আচ্ছা ওকে।
হ্যাঁ, একটু রং করাইতে হবে আর কি।
ওই যে দেখেন, তাই না?
হ্যাঁ, আর হাতিলতে কিছু ফার্নিচার কিনতে হবে।
উপর থেকে, আচ্ছা উপর থেকে ভালোই লাগে দেখেন, হ্যাঁ তাই না?
না বানালে ফার্নিচার নাই, ল্যাট্রিনটাও একটুখানি ঠিক করতে হবে।
ও আসলে অনেক মানুষ এই যে আস্তে আস্তে বের হচ্ছে।
তুমি বলো, মানুষ ছাড়া আসলে একটু মজা পেতা? পুরোটার মধ্যে হাইটটা কোনো মজা লাগতো না।
না, অন্তত আমি একটা ব্লগিং করতে পারতাম সুন্দর।
হুম, কসু করতে পারতো। মানুষ আছে দেখা বুঝতেছো, নাহলে তো ভূতের বাড়িতে আসলো।
এই যে দেখেন কি সুন্দর, এই যে এই যে উপর থেকে খুব ভালো লাগতেছে। এই যে দেখেন আবার এই পাশে একটু সাদা বাগান আছে, এই যে সাদা গোলাপের।
সাদা বাগান না, সব
হ্যাঁ এই যে কিন্তু যাই হোক সব মিলিয়ে কিন্তু একেবারে স্যাড, খুব কষ্ট পাইছি, কারণ আমরা আশা করি নাই লালবাগ কেল্লাটা আসলে মানে এরকম দেখবো। আমি মনে করছি হয়তো এই মাসটা তো যেহেতু ফুলের মাস, অনেক ফুল থাকবে।
লাগাইছে তো ওইখানটা ফুল ডাললে হবে।
হ্যাঁ এই যে দেখেন তেমন একটা ফুল নাই, এই যে দেখেন ফাঁকা,
আরে চলো না, আমি একটু পরে এখান থেকে টানতে টানতে নামাইবো।
এই যে নাই, ফুল নাই। আচ্ছা এই যে দেখেন আমাদের পিছনে কিন্তু মানে নিরাপত্তা রক্ষী যারা আছে তারা বাঁশি বাজাইতেছে, অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে।
মানে খেদাইতেছে বুঝছেন, খাস বাংলা খেদাইতেছে আম করে।
আমরা মানে এই যে লালবাগ কেল্লার যে টপ ফ্লোর আছে যেটা, যে আমরা মানে বেশিক্ষণ এই যে দেখেন মানে আমরা মাত্র দশ দশ পনেরো মিনিট হইলো উপরে ঢুকলাম আর কি।
টিকিট দিয়ে ঢুকছি মাত্র পনেরো মিনিট থাকতে দিল না, খেদাই দিতেছে।
যাই হোক এই যে সবাই নেমে যাচ্ছে, এই যে এই যে পিপ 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 এই যে বাঁশি বাজায় দিতেছে যে তোমরা বের হও, তোমাদের সময় শেষ, এখানে আর থাকা যাবে না।
দিল না। Time's up.
হুম কিন্তু এই যে দেখেন মানে এই যে প্লেসটা দেখেন, এইটা তো মানে এইখানে ঘাসের কোনো ইয়াই নাই, মানে পুরোটা ঘাস, এই যে সব শুকনা ঘাস দেখেন।
একটু পরে তোমার খুব আপনি হাঁটেন না কেন ভাই?
হ্যাঁ আমাকে তাড়াতাড়ি নামায় দিবে।
বাসি দিতেছে শুনেন না।
এই যে তুমি কি ভাই নিরাপত্তা লক্ষ্মী লোক নাকি ভাই? হ্যাঁ
হ্যাঁ ওই দলের এত লাভ নাই, র্যাকেটও ঢুকাইতে পারলাম না, এটাও ফুলাইতে পারলাম না, কিছুই করতে পারলাম না।
হ্যাঁ
এখন অগ দলের নাম লেখাইছি
এই যা, আবার এই যে ওই সাইডটাও কিন্তু আমরা দেখলাম না। এই যে পাশে কিন্তু একটা সুড়ঙ্গ আছে,
আমরা কিছুই যাই না, আমগো পুরা টিকিটের টাকা লস, রিক্সা ভাড়াও লস।
মানে ওই পাশে তো সুড়ঙ্গ আছে, ওইটাও আমরা দেখলাম না। তারপরে এখানে একটা পুকুর আছে, ওটাও দেখলাম না এখনো।
দেখাইবো ভালো কইরা, পিছন ধাক্কা মারবো আর হাঁটবা দেখবা।
হ্যাঁ আমরা বের হবো তো এই গেট দিয়েই বের হইতে হবে, তা নাহলে আমরা
আরে বাইরে আমরা ওই দিক দিয়ে গিয়ে যাবো না, হেরা দৌড়ান দিতে থাক, আমরা হাঁটতে থাকি।
ও
আমি বলি পরীক্ষা শেষ হওয়ার সময় খাতা টানাটানি করলে যেরকম পরিস্থিতি নামগো এরকম পরিস্থিতি।
আচ্ছা আচ্ছা তাই না, ও
হ্যাঁ লেখবো পুরাটাই, ম্যাডাম টানতে থাক।
আচ্ছা
কাটো
আচ্ছা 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 ওকে। এই যে দেখেন, এই যে আমরা লালবাগের কেল্লার ভিতরে যে পাহাড় আছে, টিলা পাহাড় যেটা বলে আর কি, টিলা পাহাড় এটা, এই যে টিলা পাহাড় থেকে আমরা নামতেছি।
আমি কই পাহাড় থেকে নামবো,
হ্যাঁ এই যে দেখেন ওই যে একটা টিলা পাহাড় আছে, তারপরে এইখানে একটা টিলা পাহাড় আছে।
উল্টা পড়বো রে ভাই, স্টাইল করবো।
হ্যাঁ এই যে দেখেন এইখান দিয়ে তো আমরা যাইতে পারলাম না, টাইম শর্ট।
ক্যামেরাম্যান একটা ধাক্কা দিলে কেমন হয়
হ্যাঁ ওই যে দেখেন আমার কয় আবার ধাক্কাও দিব, দেখেন আমি একটা ব্লগিং করে দিতেছি।
দেখি। দাঁড়া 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 দাঁড়া, ক্যামেরাম্যান একটা ধাক্কা দিয়ে একটা একটা ছবি তুল না, কি সুন্দর রোমান্টিক রোমান্টিক লাগতেছে, একটা ছবি তুলো।
হ্যাঁ আমি তো পারছি না ছবি তুলতে,
দাঁড়া দাঁড়া, একটু যেমন আছে এমনি থাকো, লটকে থাকো।
তাই না?
হ্যাঁ
আচ্ছা ওকে, আরে লটকায় থাকবো, হ্যাঙ্গিং।
হ্যাঁ হ্যাঙ্গিং।
আচ্ছা
মানুষ যে পোলাপান টোলাপান নিয়ে আসছে, আমরা তো এত একটু রোমান্টিক।
আচ্ছা হ্যাং হ্যাঙ্গিং,
দাঁড়া একটু একটু কতক্ষণ আমরা থেকে পরে স্ক্রিনশট নিয়ে নিব মনে হয়।
তাই না? ও আচ্ছা, মানে এখনো এই ওরে আচ্ছা ঠিক আছে, সোজা দিকে তাকাইছি।
আর তাকা সোজা দিক না তাকা এখন অন্য কোন বেডিরে জানি দেখতে আছে, স্বপ্নেও দেখি অন্য বেডিরে গয়না পরায় দেয়।
আচ্ছা নাউজুবিল্লাহ। এই যে দেখেন, এই যে আমরা এই যে নামতেছি, এই যে এই যে ওই সাইডটাতে কিন্তু পুকুর আছে, আমরা পুকুরটাও দেখবো, তারপরে বের হবো। আবার এখানে মাজার আছে, পরিবিবির মাজার আছে, মাজারটা দেখাবো। হ্যাঁ, এই যে নিচে নামছি কিন্তু আমরা। হচ্ছে মানহামনির ফটো সেশন, মানহামনির দুই একটা ছবি তুলতেছি আমরা। এই যে দেখেন, ওকে।
হুম হুম হুম
এখানে এটা হচ্ছে এই যে লালবাগ কেল্লার ভিতরের পুকুর, বিশাল বড় পুকুর। এই যে দেখেন ওই দূরে দেখেন একজন দর্শনার্থী, এই যে দেখেন, এই যে
আমরা আমি না যখন প্রথম আসছিলাম না একদম ছোট থাকতে স্কুলে শিক্ষা সফরে, তখন এটার মধ্যে পুরা লাল কালারের পদ্ম ছিল। থাকতে আসছিলাম ওই যে আমাদের ই স্কুল থেকে, কি জানি বলে আল শরীফ স্কুল থেকে, আল শরীফ স্কুল থেকে, কিশলয় থেকে, কিশলয় স্কুল থেকে আসছিলাম, তখন এটা ভরা পুরো একদমই ছিল, ওই যে লাল কালারের পদ্ম ছিল।
হ্যাঁ হ্যাঁ শিক্ষা সফর, তাই না? আচ্ছা, এই যে দেখেন এখন তো পদ্ম নাই।
হ্যাঁ, অনেক পানি।
এই যে দেখেন অনেক গভীর কিন্তু এটা। আচ্ছা, এই প্রাসাদটার মধ্যে তো যাইতেই পারলাম না, দেখেন কষ্ট নিয়ে যাচ্ছি। এই যে দেখেন আমাদের ব্যাক সাইডে কিন্তু, এই যে ব্যাক সাইডে কিন্তু আরেকটা প্রাসাদ দেখা যায়, এটা তো ঢুকতেই পারলাম না, সময় কম। এই যে বিশাল বড় পুকুর, মানে অনেক গভীর কিন্তু। এই যে আমি সময় থাকলে নামতাম, কিন্তু যাই হোক নামতে পারি নাই পুকুরটাতে। আর এই সাইডটা তো লালবাগ এরিয়া। এই যে এই যে দেখেন,
বাবু এটার মধ্যে ল্যাট্রিনটা ছিল, ল্যাট্রিনটা দেখা হলো না, রাজা রানীর ল্যাট্রিনটা দেখতে পারলাম না।
আহারে থাক, কষ্ট নিয়ে যাও আবার আরেকদিন। আচ্ছা ভিতরে মনে হয়, হ্যাঁ
আমার মনে আজকে অনেক দুঃখ, বুঝছো, অনেক দুঃখ।
তাই না?
খেলতেও পারলাম না, মন মতো ফুলও পেলাম না, ল্যাট্রিনটাও দেখাইলাম না।
আচ্ছা যাই হোক, আবার একদিন আসবো না আমরা।
বাঁশি বাজাইতেছে, একটু পর জরিমানা করে দিব।
এই যে আচ্ছা উপরে মনে হয় সংস্করণ করছে, কিছুটা ভিন্নতা মনে হচ্ছে আর কি। যাই হোক, এই যে সব বের হইতে বলতেছে, সবাই বের হও বের হও। এই যে এই যে এই যে ফটো সেশন করবো এখন আমরা। এখান থেকে আমরা একটু ভিউ নেই। এই যে মাত্র টেন সেকেন্ড, ছবি তুলবো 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 তুলবো, লাস্ট ওয়ান।
একটা ছবি তুলো।
এই যে দেখেন,
আমরা সিকিউরিটিদের কোনো কথা মানবো না, আমরা থেকে যাব, আমরা যাব না, কেউ আমাদেরকে বের করতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি না পারবে না।
আচ্ছা মানে আমরা তো ভিজিট করলাম আর কি, ভিজিট করার পরে মতামত না, হ্যাঁ
দশ মিনিট টিকিট কত করে নিছে?
থার্টি টাকা, তিরিশ টাকা,
তিন তিরিশ নব্বই মিনিটে তো থাকতে পারলাম না, তো টাকা উসুল হয়েছে কেমনে?
ও বুঝতে পারছেন। ওই যে এইখানে সুন্দর সুন্দর ফুল আছে, এই এই যে গেন্দা ফুল, এই যে
আল্লাহ কি বড় বড় ফুল, বাচ্চারা তো বৈশা বৈশা ছবি তুলতেছে। তাইলে ফুল পাইছো? মনের বাসনা পূরণ হয়েছে?
না একটুখানি, এই যে মানে এখানে এই যে প্রজাপতি আছে সব, হোয়াইট প্রজাপতি।
হ্যাঁ, একটুখানি।
এই যে দেখেন ফুলগুলো সুন্দর।
আসো একটু হাইটে যাই।
মানে এই ফুলগুলো না আমরা কোন গার্ডেনে আরেকবার গেছিলাম, দেখলাম যে ওই যে রাসু জুয়েলার্সের ইয়েতে গেলাম যে আমরা,
কি জানি তুমি কার সাথে কোন গার্ডেনে গেছো আমি কেমনে বলবো?
এই যে না এই ফুলগুলো সুন্দর। হ্যাঁ মিথ্যা বলো না কিন্তু।
এই বাবুর বাবু কার সাথে কোন গার্ডেনে গেছো? দাঁড়াও, এই ভদ্রলোক যে কোন সময় কোন গার্ডেনে কার সাথে গেছে আমি কেমনে বলবো বলেন? কি সমস্ত কথা জিজ্ঞেস করে একটু। আমি স্বপ্ন দেখি কার কার সাথে জানি কই কই ঘুরতে যায় গার্ডেন মার্ডেনে।
না না, আমারে তুমি পছন্দ করছো।
আমি আমি তোমার পছন্দ করছি ঠিক আছে, তুমি তো আমার আমার কাছে আগে গেছো, আমি আমি আগাইছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সবাই বের হচ্ছে কিন্তু, আহারে সবাই, এই যে সবাই কষ্ট নিয়ে বের হচ্ছে দেখেন।
আবার আমার গাড়ি ভাড়া দিয়ে আনছে কে?
যে দেখেন আমি বলতেছিলাম বারবার, এই যে এখানে পরিবিবির কবর আছে, এই যে দেখেন কবরস্থান, ইহার পবিত্রতা রক্ষা করুন, আসসালামু আলাইকুম ইহালাল কবর। হ্যাঁ, সাইনবোর্ড নাই কোনো না, অনেক বড় কিন্তু না, এই যে দেখেন অনেক বড় কবর।
দিছো
এই যে
বাবু বাবু গেটে জাম হয়ে যেতে
ভাই, জামের জায়গায় তো জামই হবে, তুমি কি জামের জায়গায় আম পাবা বলো?
না, জাম খুঁজতে আসছি।
এই যে হ্যাঁ বলো।
শুনো না, এই যে এখানে ময়লা টয়লা থাকলে ফালা দাও। দিবে তারা র্যাকেটটা?
বুঝি না বুঝি না, র্যাকেট তো অবশ্যই দিবে, অবশ্যই না, তুমি বলবা আমি কেন্দ্রে দিয়েছি
যদি র্যাকেটটা না দেয় তাহলে আমি কানলে কি সমস্যা হবে? না কেন্দ্রে দিলে হবে না।
তাই।
আমার র্যাকেট না দিলে আমি জরিমানা চাবো। আমি বলবো আমার রিক্সা ভাড়া দেন, আমার র্যাকেটের টাকা দেন, আমি তো পুরো লস হয়েছে।
আচ্ছা ওকে।
তুমি তো মুখের ভিতর ক্যামেরা ঢুকাই দিতেছো।
আরে আমি তো তোমাকে দেখাচ্ছি।
না, আমাকে দেখানো লাগবে না।
আচ্ছা তুমি ভিজিটর হিসেবে কেমন উপলব্ধি করলা বলো?
খুবই বাজে, যেমনি করে গা ধরে বাই করলো সবাই রে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সবাই আক্ষেপ নিয়ে চলে যাচ্ছে, মানে অল্প সময়ের জন্য আসছে, শীতের দিন বেলা ছোট।
বাবুরাবু দেখছো, বাবুরাবু দেখছো কত মানুষ সব বাইরে পিঁপড়ার মতো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে
দেখছো কোথাও যাওয়ার আমাদের মতো জায়গা নাই, সব লালবাগে
না আসলে ঢাকা সিটিটা তো অনেক ছোট, কিন্তু ঘোরাফেরার কোনো জায়গা নাই।
বাসায় থাকতে থাকতে মানুষ অতিষ্ঠ হয়ে তারপর চলে আসে।
হ্যাঁ এই যে দেখেন মানে
যে আমরা যেমন চলে আসছি, আমগো ঘোরার কোনো জায়গা নাই, বাসা আর কাজের প্লেস, বাসা আর কাজের প্লেস।
আচ্ছা
এর জন্য আজকে বাচ্চা কাচ্চা নিয়ে আইসা বসি।
আচ্ছা আচ্ছা, তাই না? এই যে দেখেন, এই যে সবাই বের হচ্ছে আর কি। হ্যাঁ
এটা লালবাগের লাস্ট শেষ।
ওকে, তো ভালো থাকেন নাকি? হ্যাঁ থাকেন মানমণি কো।
আই মানা, এই যে লালবাগ কেল্লা ঘোরাঘুরি শেষ। তো সবাই ভালো থাকেন।
হ্যাঁ
এই লালবাগ কেল্লার ব্লগ এই পর্যন্তই।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।